আমরা আগের পার্টে দেখেছিলাম ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে একটা চাঁদের বাড়ি ছিল। ফ্র্যাঙ্কলিন সেই চাঁদের বাড়িটা নিয়ে পুলিশ স্টেশনে এসে যায় এবং পুলিশকে দিয়ে দেয়। আর এরপরে পুলিশ সেই চাঁদের বাড়িটা নিয়ে টেবিলের ওপরে রেখে দেয়। তারপরে টেবিলে সেই চাঁদের বাড়িটা ঘুরতে থাকে এবং ঘুরতে ঘুরতে সেটা আস্তে আস্তে করে এখান থেকে গায়েব হয়ে যায়। এরপরে ফ্র্যাঙ্কলিন নিজের বাড়ির দিকে আসতে থাকে, কিন্তু সেই রাস্তায় চাঁদের একটা পুলিশ স্টেশন দেখতে পায়, যেরকমটা ওর বাড়িতে দেখেছিল সেই একই চাঁদের বাড়ি ছিল, কিন্তু এটা পুলিশ স্টেশন ছিল। তারপরে ফ্র্যাঙ্কলিন একটা সিগারেট গান দিয়ে পুলিশ স্টেশনে মারতে থাকে। তারপর পুলিশ স্টেশনটা একটা লম্বা পুলিশ স্টেশনে পরিণত হয়ে যায়। আর এই লম্বা পুলিশ স্টেশন সোজা চাঁদে গিয়ে পৌঁছায়। তারপরে ফ্র্যাঙ্কলিন সোজা পুলিশ স্টেশনের ভিতরে চলে আসে চাঁদে যাওয়ার জন্য এবং ফ্র্যাঙ্কলিন চাঁদে গিয়ে অনেক রকমের পুলিশ স্টেশন দেখতে পায়। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে এখান থেকে ফিরে আসতে, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে গাইস, এই চাঁদে পুলিশ স্টেশন কোথা থেকে চলে আসলো? যেরকমটা আমাদের বাড়িতে ছিল, আমাদের বাড়ির মতন যে চাঁদটা ছিল, এটা তো সেরকমই দেখতে পাচ্ছ গাইস, কিন্তু এটা পুলিশ স্টেশন। এখন আমাকে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যেতে হবে, তারপরে আমাকে দেখতে হবে যে এর রহস্যটা কি, কারণ আমি একটু আগে কিন্তু পুলিশ স্টেশনে ছিলাম আর সবকিছু কিন্তু ঠিকই ছিল, কিন্তু হঠাৎ করে কি হলো সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। ওই জন্য আমাকে তাড়াতাড়ি করে আগে পুলিশ স্টেশনে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এখন তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যাচ্ছি। এখন পুলিশ স্টেশনে কি অবস্থা সেটা কিন্তু আমাকে দেখতে হবে। আর আমি কিন্তু পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি, কিন্তু এখানে কোনো রকম পুলিশ দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু কোনো রকম কোনো পুলিশই নেই। তো এখন আমাকে তাড়াতাড়ি করে ভিতরে যেতে হবে। আরে গাইস, আমি ভিতরে আসার পরে এটা কি হলো দেখতে পাচ্ছ গাইস, আমি তো অনেক ছোট হয়ে গিয়েছি আর পুলিশ স্টেশন তো অনেকটা বড় হয়ে গিয়েছে। কিন্তু গাইস এখানে আমি একটা পোর্টাল দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, এই সাইডে কিন্তু একটা পোর্টাল আছে। এখন আমি দূরের দিকে আর একটা কিছু দেখতে পাচ্ছি, এখন আমাকে দূরের দিকে দেখতে হবে। আরে গাইস, এখানে তো আমি একটা গান দেখতে পাচ্ছি, তার মানে আমাকে এই গানটা নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমাকে কিন্তু এই গানটা আনতে যেতে হবে, আর এই গানটা যাতে পড়বে সেটাই কিন্তু লম্বা হয়ে যাবে। ওই জন্য আমাদেরকে এই গানটা নিয়ে আসতে হবে। আর এই গানটা কিন্তু নিয়ে আসার জন্য আমাদেরকে সবার প্রথমে এই পোর্টালের ভিতরে যেতে হবে। এখান থেকে পোর্টালের ভিতরে গিয়ে কিন্তু আমরা রাস্তাগুলো পার করতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পোর্টালের ভিতরে চলে এসেছি। আর এখানে কিন্তু সামনে কলা দেখতে পাচ্ছি, তার মানে আমাদেরকে এই কলার যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু পার করতে হবে। কিন্তু সবার আগে আমাদেরকে এখান থেকে জাম দিয়ে দিয়ে কিন্তু যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু জাম দিয়ে দিয়ে কিন্তু এখান থেকে পার হচ্ছে, আর এটা কিন্তু অনেকটাই সহজ, দেখতে পাচ্ছ গাইস। আর আমি কিন্তু পোর্টালের কাছে চলে এসেছি, এবার আমাকে এই পোর্টালটা পার করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পোর্টালের ভিতরে আসার পরে কিন্তু আবারও একটা রাস্তায় চলে এসেছি। এখন আমাদেরকে এই রাস্তাটা পার করতে হবে। কিন্তু গাইস এই রাস্তাটা কিন্তু অনেকটা ডিফিকাল্ট, ওই জন্য আমাদেরকে সঠিকভাবে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু রেসপন্ড হয়ে গিয়েছি, ওই জন্য আমাদেরকে একটু সঠিকভাবে যেতে হবে, নয়তো আমরা রেসপন্ড হয়ে যাব। এখানে কিন্তু প্রতিবারই আমরা রেসপন্ড হয়ে যাচ্ছি, কারণ আমরা ঠিকভাবে যেতে পারছি না। আরে গাইস, এখানে আমাদেরকে ভালোভাবে যেতে হবে। আরে গাইস, এখানে তো আবারও আমি রেসপন্ড হয়ে গেছি, এবার আমাকে অনেকটা, আরে গাইস এখানে দেখতে পাচ্ছ আবারও কিন্তু আমি রেসপন্ড হয়ে গেছি, কিন্তু এবার আমাদেরকে সঠিকভাবে যেতে হবে, নইলে এখানে কিন্তু টাইম অনেকটা চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার আমি কিন্তু পোর্টালের ভিতরে সহজ চলে এসেছি। আর পোর্টালের ভিতরে আসার পরে কিন্তু আমি একটা জায়গায় চলে এসেছি, এটা কোথায় আমি সেটা কিন্তু বুঝতে পারছি না। দেখতে পাচ্ছ গাইস কিন্তু আমি পুলিশ স্টেশনের ওপরের দিকে চলে এসেছি। আর সামনে কিন্তু একটা বল দেখতে পাচ্ছি গাইস, এখানে কিন্তু অনেক কটা বল আছে, তার মানে আমাদেরকে এই বলের উপরে জাম্প দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু বলের উপরে জাম্প দিয়ে দিয়েছি। আর এখান থেকে বলের উপরে জাম্প দিয়ে দিয়ে কিন্তু আমাদেরকে সামনে পোর্টালের দিকে যেতে হবে, কিন্তু সবার আগে আমাদেরকে এই বলগুলো পার করতে হবে, তারপরে কিন্তু আমি সামনের দিকে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে এই বলগুলো দিয়ে কিন্তু জাম্প দিয়ে দিয়ে কিন্তু ওপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিসিটিভি ক্যামেরার ওপরের দিকে চলে এসেছি। এবার আমাকে এখান থেকে একটা জাম্প দিয়ে কিন্তু ওই বলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে আবারও চলে এসেছি। এবার আমাদেরকে জাম্প দিয়ে দিয়ে কিন্তু ওই পোর্টালের কাছে যেতে হবে, তারপরে কিন্তু আমরা সোজা আবার একটা রাস্তায় যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে দিয়ে কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে জাম্প দিতে হবে, কারণ অনেকটাই কিন্তু কাছাকাছি আমি চলে এসেছি। এবার আমাকে জাম্প দিয়ে কিন্তু এই লাইটের ওপরে উঠতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু লাইটের ওপরে উঠে গিয়েছি। এখন আমাকে জাম্প দিয়ে কিন্তু আবারও আমাদেরকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে দিয়েছি, আর এখান থেকে কিন্তু আবারও সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে ওই পোর্টালের কাছে যেতে হবে, কিন্তু তার জন্য আমাদেরকে এই বলগুলো পার হতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু প্রায় পোর্টালের কাছে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে জাম্প দিয়ে এসেছি। আরে গাইস এটা কি হলো, আমি তো ওই সিসিটিভি ক্যামেরার উপরে উঠেছিলাম কিন্তু ওখান থেকে পড়ে গিয়েছি, তার মানে আমাদেরকে আবারও প্রথম থেকে শুরু করতে হচ্ছে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এই বলগুলো থেকে কিন্তু পার হচ্ছে, আমি কিন্তু আবারও চলে এসেছি। এবার আমাকে সোজা ওই পোর্টালের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সোজা পোর্টালের ভিতরে চলে এসেছি, কিন্তু এখানে আমি তো একটা প্রবলেমের ভিতরে পড়ে গিয়েছি। দাঁড়াও আমাদেরকে একটা জাম্প দিতে হবে। তো দাঁড়াও আমি এখান থেকে নিচে পড়ে গিয়েছিলাম, দেখতে পাচ্ছ গাইস নিচে পড়ার পরে কিন্তু আমি আবার রেসপন্ড হয়ে গিয়েছি। আর এখানে কিন্তু সোজা রাস্তা আছে। এবার আমাদেরকে সামনের দিকে আবারও একটা জাম্প দিতে হবে। আরে গাইস এখানে তো জাম্পটা মিস হয়ে গিয়েছে, তার মানে আমাদেরকে আবারও রেসপন্ড করে দেবে। দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু আবার রেসপন্ড হয়ে গিয়েছি। এবার আমাদেরকে সঠিকভাবে যেতে হবে। তো এখান থেকে আমাকে একটু জাম্প দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে চলে এসেছি। এবার আমাকে আবারও একটা জাম্প দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আবারও কিন্তু আমি জাম্প দিয়ে দিয়েছি। এবার আমাকে সামনের দিকে যেতে হবে, তার জন্য আবারও আমাকে জাম্প দিয়ে দিয়ে যেতে হবে। আর এখান থেকে কিন্তু আমি জাম্প দিয়ে দিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছি। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই জাম্প দিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে, তারপরে কিন্তু আমরা ওই গানের ধারে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু জাম্প দিয়ে দিয়ে কিন্তু সামনের দিকে যাচ্ছি। আর এখান থেকে কিন্তু আমি জাম্প দিয়ে দিয়ে চলে এসেছি প্রায় কাছাকাছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আরো সামনের দিকে যেতে হবে, তারপরে কিন্তু সোজা আমি ওই গানের ধারে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু অনেক কাছাকাছি চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে ওই গানের ধারে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে আর দুটো স্টেপ আছে, এই দুটো স্টেপ পার করলেই কিন্তু আমি পৌঁছে যাবো। আর এখানে কিন্তু আমি সোজা গানের ধারে চলে এসেছি। এবার আমাকে তাড়াতাড়ি করে গানটা নিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু গানটা নিয়ে পুলিশ স্টেশনে মেরে দিয়েছি। আর এই পুলিশ স্টেশন কিন্তু অনেকটা দলা শুরু করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু লম্বা একটা পুলিশ স্টেশন হয়ে গিয়েছে। আর এই পুলিশ স্টেশন কিন্তু সোজা চাঁদের ভিতরে যাচ্ছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই চাঁদের ভিতরে যেতে হবে, তার জন্য সবার আগে আমাদেরকে এই পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই পুলিশ স্টেশনটা কিন্তু সোজা চলে যাচ্ছে ওই চাঁদের ভিতরে, ওই জন্য আমাদেরকে সোজা এই পুলিশ স্টেশনের ভিতর থেকে যেতে হবে, নইলে কিন্তু আমরা যেতে পারবো না। তো এখন আমাকে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছ সবকিছু কিন্তু ডবল ডবল হয়ে গিয়েছে, কারণ এখানে পুলিশ স্টেশনটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, তার কারণে কিন্তু অনেকটা ডবল ডবল হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ গাইস, এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে, কারণ এই রাস্তাটা কিন্তু অনেকটাই লম্বা, ওই জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। কিন্তু ভিতরে কি আছে সেটাও কিন্তু আমি বুঝতে পারছি না যে আসলে এই পুলিশ স্টেশনের ভিতরে কি আছে। তো এখন আমাকে তাড়াতাড়ি করে পায়ে হেঁটে সামনের দিকে যেতে হবে, আর আমি যদি না উপরে যেতে পারি তখন আমি বাইক নিয়ে যাব, কারণ এই রাস্তাটা কিন্তু অনেকটা উঁচু, ওই জন্য কিন্তু আমাদেরকে বাইক নিয়ে আসতে হবে যখন আমরা পায়ে যেতে পারবো না। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে আগেই যেতে হবে। কিন্তু গাইস আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে পৌঁছাতে হবে। আরে গাইস এগুলো কি দেখতে পাচ্ছ গাইস, এখানে তো অনেক কটা পুলিশ অফিসার চলে এসেছে, কিন্তু এই পুলিশ অফিসারগুলো কোথা থেকে এসেছে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ অফিসার চলে এসেছে। আর আমরা যখনই সামনের দিকে আগাচ্ছি পুলিশ অফিসারের গায়ে লাগলে কিন্তু আমরা আবারও পিছিয়ে যাচ্ছি, তার মানে আমাদেরকে সাবধানে যেতে হবে আর পুলিশ অফিসারের ধার থেকে একটু পিছিয়ে থাকতে হবে, কারণ পুলিশ অফিসার কিন্তু আমার কাছাকাছি চলে এসেছে আর তখন কিন্তু আমরা পিছিয়ে যাচ্ছি। আর এই পুলিশ অফিসার কিন্তু প্রচুর পরিমাণে আসছে, দেখতে পাচ্ছ গাইস। এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে, আমি কিন্তু সামনের দিকে যেতেই পারছি না। দেখতে পাচ্ছ গাইস, প্রতিবারই কিন্তু আমরা পিছিয়ে আসছি। আর সামনে কিন্তু আমি কিছু একটা দেখতে পাচ্ছি, একটা বোতাম টাইপের, তার মানে আমাদেরকে সামনের দিকে যেতে হবে ওই বোতামের কাছে। এখন তাড়াতাড়ি করে আমাকে ওইখানে যেতে হবে, নইলে কিন্তু আমরা এখান থেকে আর যেতে পারবো না সামনের দিকে। এই পুলিশ অফিসারগুলো কিন্তু আমার পিছনে আসছে, এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু আবারও চলে এসেছি, আর আমি কিন্তু সামনের দিকে যেতেই পারছি না। এই পুলিশ অফিসারগুলো কিন্তু চারি সাইড থেকে আমাকে ঘিরে ধরছে। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু কোনো মতেই কিন্তু সামনের দিকে আগাতে পারছি না, আমি কিন্তু বারবার কিন্তু এখানে চলে এসেছি, কিন্তু আমাকে এখানে বেশি টাইম নষ্ট করলে হবে না, আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে আগিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এবারে কিন্তু আমার সাইডে কোনো রকম পুলিশ অফিসার নেই, আমাদের পিছনে আছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই বোতামের ধারে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি, এবার আমাকে তাড়াতাড়ি করে বোতামটা অন করে দিতে হবে। কিন্তু গাইস দেখতে পাচ্ছ পুলিশ অফিসারগুলো কিন্তু ঘিরে রেখেছে। এখন এখানে কিন্তু আমি বোতামটা অন করে দিয়েছি, অন করার সাথে সাথে কিন্তু পুলিশ অফিসারগুলো এখান থেকে গায়েব হয়ে গিয়েছে। তার মানে এই পুলিশ অফিসারগুলো এই বোতামের জন্যই কিন্তু ছিল। এখন যেহেতু এখানে কেউ নেই, এখন তাড়াতাড়ি করে আমাদেরকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে যাচ্ছি, কিন্তু এখান থেকে কিন্তু উঠতে অনেকটাই কিন্তু কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু উঁচু, ওই জন্য আমাদেরকে কিন্তু এবার একটা বাইক নিয়ে আসতে হবে, কারণ আমি পায়ে কিন্তু হেঁটে আর যেতে পারছি না, আমাদের কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে। তো আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে বাইক নিয়ে আসতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু বাইক নিয়ে চলে এসেছি, কিন্তু এখানে কিন্তু আমি বাইক নিয়ে উঠতেই পারছি না। দেখতে পাচ্ছ আমি কিন্তু নিচে চলে যাচ্ছি, কারণ বাইকটা কিন্তু ওপরের দিকে ঠিকভাবে যেতেই পারছে না। এখানে কিন্তু শুধু ঘুরপাক খাচ্ছে বাইকটা, আর আমি যখনই ওপরের দিকে যাচ্ছি দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু আবার পিছিয়ে চলে আসছে। তার মানে আমাদের কোনো রকমভাবে কিন্তু বাইকটা নিয়ে ওপরের দিকে যেতেই পারছি না, আমরা কিন্তু আবারও সেই জায়গায় চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে আস্তে আস্তে করে সামনের দিকে আগাতে হবে, কিন্তু এখানে আমাদের কোনো মতেই কিন্তু সামনের দিকে আগাতে পারছি না। আরে গাইস, এখানে তো আমি পাল্টি খেয়ে খেয়ে তো নিচে পড়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, এখানে তো আমার বাইকটাই কন্ট্রোল হচ্ছে না, এখন আমাকে তাড়াতাড়ি করে বাইকটাকে কন্ট্রোল করতে হবে। আরে গাইস, আমি তো সোজা নিচে চলে যাচ্ছি। আরে আমি তো সেই প্রথমেই চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সেই জায়গায় চলে এসেছি আমি যেখান থেকে শুরু করেছিলাম। আবারও কিন্তু আমাদেরকে সামনের দিকে যেতে হবে, কিন্তু আরে গাইস, এই বাইকটা তো প্রচুর পরিমাণে পাল্টি খাচ্ছে, এখান থেকে তো আমি ঠিকভাবে যেতেই পারছি না, দেখতে পাচ্ছ গাইস। তো এবার আমাকে তাড়াতাড়ি করে এক চান্সে কিন্তু ওখানে যেতে হবে, তার জন্য আমাদেরকে স্পিড বাড়িয়ে কিন্তু সোজা চলে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি, এবার আমাকে তাড়াতাড়ি করে সোজা কিন্তু এখান থেকে জাম্প মেরে ওই দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি। আরে গাইস এখানে তো আমার বাইকটা পাল্টি খেয়ে গিয়েছে। আরে গাইস ফাইনালি কিন্তু আমি চলে এসেছি এই চাঁদের ভিতরে, দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু এই চাঁদের ভিতরে চলে এসেছি, পুলিশ স্টেশন চাঁদের ভিতরে চলে এসেছি। আর বাইকটা কিন্তু এখান থেকে নিচে পড়ে গিয়েছে, এখন আমাকে তাড়াতাড়ি করে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সামনের দরজার দিকে চলে এসেছি। এবার আমাকে এখান থেকে একটা জাম্প মেরে কিন্তু নিচেতে লাফ দিতে হবে, তার জন্য কিন্তু আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে লাফ দিতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু লাফ দিয়ে দিয়েছি আর আমি কিন্তু ফাইনালি নিচে চলে এসেছি। এখন আমাকে নিচেই দেখতে হবে সেই চাঁদের পুলিশ স্টেশনগুলো। তো দেখতে পাচ্ছ গাইস আমার সামনে কিন্তু অনেক কটা চাঁদের পুলিশ স্টেশন আছে, আর এখানে কিন্তু অনেকটাই আছে। দেখতে পাচ্ছ গাইস এখানে অনেক রকমের কিন্তু সেই চাঁদের বাড়ি বা চাঁদের সেই পুলিশ স্টেশনগুলো আছে। এখন আমাকে এক এক করে কিন্তু এই চাঁদের বাড়ি বা এই চাঁদের পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো আমাদেরকে সবার প্রথমে বাস সাইড থেকে কিন্তু শুরু করতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই বাস সাইডে যে পুলিশ স্টেশনটা আছে, সবার প্রথমে এই বাস সাইডে পুলিশ স্টেশনের ভিতরে কিন্তু আমি চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ গাইস পুলিশ স্টেশনটা কত সুন্দর লাগছে, আর এখানে কিন্তু অনেকটা উঁচু হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস। আর আমি কিন্তু এবার সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু ওপরের দিকে যাচ্ছি, আর ওপরে কি অবস্থা সেটা কিন্তু দেখতে হবে। আরে গাইস এটা তো টেরা হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস। তারপরে কিন্তু আমরা পরের যে পুলিশ স্টেশন, তারপরে পুলিশ স্টেশনে কিন্তু চলে এসেছি। আমাদের যে ফার্স্ট যে পুলিশ স্টেশন সেটার থেকে কিন্তু বেরিয়ে এসে কিন্তু আমরা সেকেন্ড পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি। আর এখানে কিন্তু সব কিন্তু ডবল ডবল আছে, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু ডবল ডবল সবকিছু আছে, তার মানে ডবল ডবল দরজা, ডবল ডবল কিন্তু টেবিল, সবকিছু কিন্তু ডবল ডবল। তো এবার আমাকে তিন নম্বর পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস এই সেই তিন নম্বর পুলিশ স্টেশন। এখন আমাকে তাড়াতাড়ি করে এই তিন নম্বর পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু চলে এসেছি তিন নম্বর পুলিশ স্টেশনের ভিতরে। কিন্তু এইখানে কিন্তু টেবিলটি কিন্তু একটু আলাদা টাইপের, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু জেল বলো বা টেবিল বলো, এখানে কিন্তু সবকিছু কিন্তু আলাদা টাইপের, কারণ বেশি কিন্তু উঁচু টাইপের হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস। এখানে কিন্তু সিঁড়িটাও কিন্তু অনেকটা উঁচু হয়ে আছে। এখন আমাকে ওপরে গিয়ে দেখতে হবে আসলে। আরে গাইস এখানে তো ওপরেই যাওয়া যাচ্ছে না, তারও আমি জাম্প করে কিন্তু চলে এসেছি। এখন ওপরের দিকে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস ওপরে কিন্তু ঢাল মতন ছিল, তো ওখান থেকে কিন্তু আমি বেরিয়ে এসেছি। বেরিয়ে আসার পরে এখানে যে চার নম্বর পুলিশ স্টেশন, চার নম্বর পুলিশ স্টেশনের ভিতরে কিন্তু চলে এসেছি। কিন্তু এখানে ছাদটা দেখতে পাচ্ছ আমার মাথার সাথে কিন্তু সেট হয়ে যাচ্ছে, কারণ এইখানে পুলিশ স্টেশনটা কিন্তু অনেকটাই নিচু, দেখতে পাচ্ছ আমার কিন্তু মাথার সাথে পুরো সেট হয়ে যাচ্ছে। একবার উপরে গিয়ে দেখতে হবে যে উপরে কি অবস্থা, দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি, কিন্তু এখানে কিন্তু উপরেই যাওয়া যাচ্ছে না, তার মানে আমাদেরকে এখান থেকে লেবে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু লেবে গিয়ে কিন্তু পাঁচ নম্বর যে পুলিশ স্টেশন, পাঁচ নম্বর পুলিশ স্টেশনের ভিতরে কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু সবকিছু কিন্তু ডবল ডবল হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু সবকিছুই ডবল ডবল হয়ে আছে। এখানে চেয়ার বলো টেবিল বলো সব কিন্তু ডবল, আর এখানে সিঁড়িও কিন্তু ডবল ডবল, আর এখানে যে জেল, জেলও কিন্তু ডবল হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস। আর আমি কিন্তু সিঁড়ি দিয়ে এখন ওপরের দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ওপরেও চলে এসেছি, কিন্তু ওপরে কিন্তু সবকিছু ফাঁকা। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু নিচে ওখান থেকে লেবে গিয়েছি। এবার আমাকে ছ নম্বর যে পুলিশ স্টেশন, ছ নম্বর পুলিশ স্টেশনের ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু ছ নম্বর পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি, কিন্তু সব থেকে কিন্তু এটা আলাদা, কারণ এখানে কিন্তু সবকিছু উল্টো হয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু লাইটগুলো আমাদের মেঝেতে আছে আর সবগুলো কিন্তু উল্টো হয়ে আছে, দেখতে পাচ্ছ।
এখানে আমাদেরকে নিচে যেতে গেলে কিন্তু এখান থেকে জাম দিয়ে দিয়ে কিন্তু নিচে যেতে হচ্ছে, দেখতে পাচ্ছ গাইস, কারণ সিঁড়িটা কিন্তু উল্টো হয়ে আছে। তো আমি কিন্তু নিচে চলে এসেছি, তো ওখান থেকে কিন্তু বেরিয়ে এসেছি। এবার আমাকে সাত নম্বর যে পুলিশ স্টেশন ওর ভিতরে কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইস। আর এই পুলিশ স্টেশনটা কিন্তু সব থেকে আলাদা, কারণ এটা গোল টাইপের হয়ে আছে। এখন আমাকে উপরের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু উপরের দিকে যাচ্ছি, কিন্তু এখানে আমি আর উপরের দিকে যেতে পারছি না। আরে গাইস নিচে এটা কি দেখতে পাচ্ছ গাইস, নিচের দিকে যেন কিছু একটা আছে, আমাকে একবার নিচে গিয়ে দেখতে হবে আসলে এটা কি। তো দেখতে পাচ্ছ গাইস আমি কিন্তু কাছাকাছি চলে এসেছি। আরে গাইস এটা কি হলো, আমি তো নিচে পড়ে গিয়েছি। আরে এখানে আরে এটা কোথায় চলে আসলাম, আরে এ তো আমাদের শহরে চলে এসেছি। দেখতে পাচ্ছ গাইস এখানে তো সবকিছু মনে হয় ঠিকঠাক হয়ে গিয়েছে, আমাকে একবার বাইরে গিয়ে দেখতে হবে। আরে গাইস বাইরে তো চলে এসেছি, কিন্তু এখানে তো কিছুই দেখতে পাচ্ছি না। দেখতে পাচ্ছ গাইস এখানে যে চারটা ছিল সেই চারটাও নেই, তার মানে এখানে সবকিছু আবার ঠিক হয়ে গিয়েছে, কোনো রকম ভয় নেই। দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু কিছুই নেই। আরে গাইস কিসের জন্য একটা সাউন্ড হচ্ছে, আরে উপর থেকে এটা আবার কি পড়ছে? আরে গাইস এটা তো সেই চাঁদ পুলিশ স্টেশন, দেখতে পাচ্ছ গাইস আবারও সেই চাঁদ পুলিশ স্টেশন কিন্তু আমাদের হাতে চলে এসেছে।